আমাদের সকলেরই স্বপ্ন যেন সীমাহীন। রাতের আকাশে এই মন যেন দিগন্ত ছুঁতে চায়, আর সেই চাওয়া পাওয়ার হিসেব আমরা বছরের শেষে মেলানোর চেষ্টা করি। তবে আজ নতুন বছরের নতুন ক্যালেন্ডারের শুভারম্ভ, আর এই ফেরারি মন হাজির হয়েছে নতুন এক ডায়েরির পাতা নিয়ে। গল্পের শুরু কলকাতা থেকে, আর গন্তব্য আর একটা স্বপ্নের শহর ব্যাংকক। চলুন তাহলে সমুদ্রে ডুব মেরে আজ এক নতুন যাত্রার সূচনা করি। সবাই কল্লোলিনী তিলোত্তমার এক মায়াবী আলো আঁধারি খেলায় সামিল হয়েছে, আর আজ আমাদের গন্তব্য একশো বছরের প্রাচীন কলকাতা বিমানবন্দর, কারণ এখান থেকেই আমাদের যাত্রা শুরু। তবে এয়ারপোর্ট মানেই জিনিসপত্রের দামের দিক থেকে পাহাড় ছোঁয়া না। এখন আমাদের কলকাতা বিমানবন্দরে দশ টাকার চা আর কুড়ি টাকায় সিঙ্গারাও পাওয়া যাচ্ছে।
এখানে কারেন্সি এক্সচেঞ্জের সিস্টেম রয়েছে, কিন্তু এখানে ভ্যালু খুব কম পাওয়া যায়, তো এয়ারপোর্টের ভিতর থেকে এক্সচেঞ্জ না করাই ভালো। গুড ইভিনিং, আমরা এখন রয়েছি কলকাতা ইন্টারন্যাশনাল বিমানবন্দরে, আর এখান থেকে আমরা যাব ব্যাংকক। আমাদের flight F D one two one, যেটার বোর্ডিং স্টার্ট হবে সাড়ে এগারোটার সময় আর ছাড়বে সাড়ে বারোটার সময়। তো চলুন আমাদের সঙ্গে জার্নিটা এনজয় করুন আর দেখতে থাকুন, Dekhbo Ebar Jogot Take। আমরা জানি থাইল্যান্ড সরকার ভারতীয়দের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে, আর সেই অফারের লাভ ওঠাতেই আমরা দেখছি থাইল্যান্ডের আকাশে পাড়ি। আর এই জার্নিতে কী কী ডকুমেন্টস লাগছে সব ডিটেলসে জানাবো আপনাদের।
ব্যক্তিগতভাবে আমার প্লেনে চড়ার থেকেও দূর থেকে প্লেন দেখতেই বেশি ভালো লাগে, তবে কোথাও যাওয়ার এই যে যাত্রা, সেটাই যেন বেশি আনন্দদায়ক।
สวัสดีค่ะท่านผู้มีเกียรติทุกท่านยินดีต้อนรับสู่สายการบินแอร์ เอเชีย
To fasten, insert the metal tip into the buckle and tighten the belt by pulling on the buckle strap.
রাতের আলো আজও শহরকে জাগিয়ে রেখেছে। কেউ আধ ঘুমে ক্লান্ত শরীরে বাড়ি ফেরার তাড়ায় রয়েছে, কেউ বা জীবিকার তাড়নায় আজ অন্য শহরমুখী। শহর এখন তন্দ্রাচ্ছন্ন। আধুনিক জীবনে মানুষের গতি যেন স্বপ্নের গতিকেও হার মানায়। একটা রাতের মাত্র কয়েক ঘন্টায় আমরা আজ কোথা থেকে কোথায় পৌঁছে যাই।
Good morning from Bangkok. আমরা ফ্লাইট থেকে নেমে এখন ইমিগ্রেশনের লাইনে যাব, আর তারপর আপনাদের জানাবো যে কী কী ডকুমেন্টস এই মুহূর্তে লাগছে। আমাদের ইমিগ্রেশন সম্পূর্ণ হয়ে গেছে। আর এই যে ফ্রি ভিসা রেজিমে কী কী লাগছে আমি জানাচ্ছি আপনাদের। আমাদের প্রথমে বোর্ডিং পাস নিয়েছে, পাসপোর্ট নিয়েছে, আর কিছু বায়োমেট্রিক করেছে, তারপরে ছেড়ে দিয়েছে। এর জন্য যে ভিসা করতে হবে সেরকম কোনো ব্যাপার নয়, যতদিন অফারটা চলছে ততদিন আমরা এভাবেই আসতে পারবেন। এই হচ্ছে ব্যাংকক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরের দিকটা। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পরে আমরা এবার ডোমেস্টিক এয়ারপোর্টে যাব। ভিসা করে দেওয়ার পর ব্যাংককে সব হিন্দিতে লেখা আসছে, ভালো লাগছে দেখতে।
কোথাও গেলে আগে সিম কার্ডের দরকার হয়, কারণ ইন্টারনেট ছাড়া আজ যেন সব কিছুই অচল। দুশো নিরানব্বই বাট দিয়ে আমরা আট দিনের ভ্যালিডিটি সিম কার্ড নিলাম, যা ভারতীয় মুদ্রায় হয় সাতশো পঞ্চাশ টাকা।
Fifteen eight days two ninety nine baht, only one. আমরা আজকেই ব্যাংককে আছি, আর ইমিগ্রেশন করে আমরা এখন আবার ডোমেস্টিক এয়ারলাইন্স ধরবো, কারণ আমাদের আজকে krabi যাওয়ার আছে।
এয়ারপোর্টের চেক ইন কাউন্টার চার্জেবল হওয়ার আশঙ্কায় আমরা কিয়স্ক থেকেই বোর্ডিং পাস প্রিন্ট করে নিই।
বোর্ডিং পাস দুই থ্রি ফোর ফাইভ সিক্স। এতে অনেক টাইমটা বেঁচে যায় যদি আমরা এইভাবে চেক ইন করি। এটা দিয়ে পরিষ্কার করা হচ্ছে এয়ারপোর্টকে।
ব্যাংককে দুটি এয়ারপোর্ট রয়েছে, সুবর্ণভূমি আর ডনমিয়াং। আমরা নেমেছিলাম ব্যাংককের ডনমিয়াং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, কারণ এখান থেকেই আমাদের krabi যাওয়ার ফ্লাইট ছিল। বাড়ি থেকেই আমরা কিছু খাবার এনেছিলাম, সেগুলো দিয়েই ব্রেকফাস্ট সারি। পরের ফ্লাইটের জন্য সময় কম থাকায় আমরা আর এয়ারপোর্টের বাইরে বেরোইনি।
আমরা ব্যাংকক এয়ারপোর্ট থেকে এখন যাচ্ছি krabi তে। আমরা অটোমেটিক সাইড ওয়াকে আছি। এত হাঁটতে হচ্ছে যে মানে পা ব্যথা হয়ে গেছে অলরেডি। আর কাল রাত থেকে জায়গা তো ঘুমটা ঠিকঠাক হয়নি, বাট সূর্যের প্রথম আলোটা বেশ সুন্দর লাগছে। এয়ারপোর্টটা সব এয়ারপোর্টের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা জিনিস দেখলাম, মানে অনবরত এখানকার যে সাফাই কর্মী আছে না, ওদেরকে ধন্যবাদ দিতে হয়, তারা অনবরত পরিষ্কার করে যাচ্ছে, বেশ ভালো। চলে এসেছি আমরা end of the walk, end of the side walk.
ราชธานีในขณะนี้ขอเรียนเชิญผู้มีเกียรติที่เหลือทุกท่านครับโปรดแสดงตนเพื่อขึ้นเครื่องโดยด่วนณประตูทางออกของท่านหมายเลขที่ห้าสิบ
বেশ কয়েকটা এটিএম দেখতে পাচ্ছি, master card, Visa card, Maestro card সবই চলছে। কিন্তু এটিএম থেকে টাকা তুললে খুব চার্জ লাগে, ওই জন্য আপনারা চেষ্টা করেন অফলাইনে এক্সচেঞ্জ থেকে টাকা মানে থাই বাট নিয়ে আসার জন্য।
এই হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল টু। এবার আমরা এখান থেকে krabi যাব। এটা হচ্ছে এয়ারপোর্ট পরিষ্কার করছে, দেখুন কত সুন্দর, মানে টয়ের মতো লাগছে দেখতে। আমাদের বোর্ডিং টাইম সকাল দশটা দশে, আর আমাদের flight number F D three two one two. তো এখানে একটু ভিতর দিকে চলে এসেছি, আমাদের গেট নাম্বার ফিফটি ওয়ান রয়েছে।
শিশুদের মেকআপে মাখামাখি আর বড়দের এয়ারপোর্টে নাচানাচি দেখে বেশ কিছুটা সময় কাটিয়ে নিলাম।
আমার পিছনে দেখতে পাচ্ছি আমাদের krabi যাওয়ার প্লেন এসে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বোর্ডিং স্টার্ট করে দেবে।
সাজানো শহর, গোছানো এয়ারপোর্ট আর কল্পনায় মনের কোণে জমানো ক্রাবির হাতছানিতে আর একটা নতুন দিনে নতুন গন্তব্য। কখনো মেঘ, কখনো অশ্বক্ষুরাকৃতি জলপথ, আবার কখনো সবুজের সমাহার। আকাশপথের এই দৃশ্যগুলো যেন ফোনের মেমোরি ভরিয়ে দেয়। ছবি তুলতে তুলতে যেন টেরই পেলাম না কখন নামার সময় হয়ে গেল।
এক ঘন্টা জার্নি করলে আমরা এখন নামছি ক্রাবিতে। How much?
Eight hundred baht.
eight hundred baht. It is very expensive.
Yes. No expensive. It's cheaper.
Your your van your van is not cheap. Very expensive.
No, it's cheaper because one fifty for one person, you eight person, one thousand two hundred baht. I discount for you four hundred.
Give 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 us more discount.
I give you eight hundred baht. This no discount food.
Okay.
You can easy.
Okay okay.
দেশে বার্গেন করতে না পারলেও বিদেশি মহিলার সাথে শাটেল ভ্যানে যাওয়ার জন্য দর কষাকষির পর আমরা আওনাং বিচের উদ্দেশ্যে রওনা হলাম। এই ভ্যান মোটামুটি সবসময়ই অ্যাভেলেবেল থাকে।
আমরা ক্রাবিতে নেমে মিনি ভ্যানে চড়েছি, আর আমরা এখন যাচ্ছি আওনাং বিচে। আমাদের পার পার্সন একশো থাই বাট করে লেগেছে।
Krabi থেকে আওনাং বিচে যে আমরা ভ্যানে যাচ্ছি, এই জার্নিটা কিন্তু বেশ আরামদায়ক। এসি রয়েছে, বেশ কমফোর্টেবল লাগছে, অত জার্কিংটা অনুভূত হচ্ছে না। আর এর যে চারিদিকের ল্যান্ডস্কেপটা না, সেটাও অসাধারণ। আমরা এতক্ষণ আসছিলাম, বাঁ দিক বরাবর সমুদ্রের খাড়ি পড়ছিল, দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এক এক সময় মনে হচ্ছে সুন্দরবনের পাশে যাচ্ছি আমরা।